হিট করছেন খুলনার লড়াকু খেলোয়াড় রাকিব ভাই, চমৎকার একটি হিট করেছেন। রেড ক্রসিং এ কিন্তু একটি গুটি পকেট করতে সক্ষম হলেন। হাতে কিন্তু ক্লিয়ার চান্স রয়েছে। বেজের গুটি ডাবল ট্যাপ দেওয়ার চেষ্টা করছেন, নো, সিঙ্গেলেই খেললেন, কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছেন না। প্রতিপক্ষের সঙ্গে কিন্তু পয়েন্ট সমান সমান রয়েছে, তেইশ তেইশ পয়েন্ট ইস পয়েন্ট। রাকিব ভাইদের কিন্তু টুর্নামেন্টে টিকে থাকতে হলে এই হিটে পয়েন্ট নিতেই হবে। সুন্দরভাবে রেডটি কিন্তু পকেট করে ফেললেন। নিজেদের দখলে রাখতে হলে কাভারটিও কমপ্লিট করতে হবে। একটি চাবি শট নেওয়ার চেষ্টা, মাইল নেওয়ার চেষ্টা, বারবার দেখে নিলেন, লাভলি শট, তবে বেশি একটা সুবিধা করতে পারলেন না, নামের প্রতি সুবিচার করতে পারেননি। সাদা গুটি অ্যাভয়েড হয়ে গেল। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকার অসাধারণ একটি শট, দুটো গুটি কিন্তু দুই পকেট করলেন, দারুণ একটি দক্ষতার শট দিলেন। আবারও লং ফরম্যাটে চমৎকারভাবে আরো একটি গুটি, আর মাত্র দুটো গুটি। পারবে কি হাদি ভাইরা এখান থেকে পয়েন্ট নিয়ে টুর্নামেন্ট টিকে থাকতে? দেখা যাক। পার্টনারের হাত থেকে হালকা উঠিয়ে দিলেন, বেজের গুটিটি উঠিয়ে দিলেন। স্ট্রাইকার চলে আসলো লোকাল প্লেয়ার নাইম ভাইয়ের হাতে এবং দেখে শুনে দারুণ প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে কিন্তু একটি গুটি পকেট দিলেন। আবারও কিন্তু প্রতিপক্ষের গুটি ডিফেন্স করার চেষ্টা, ও নো, প্রতিপক্ষের গুটি সহ কিন্তু পকেট করলেন। মিডিয়াম রেঞ্জ থেকে লং রেঞ্জে চমৎকারভাবে প্রতিপক্ষের গুটি কিন্তু তাদেরকে চান্স করাতেই হবে এবং তিনি সেটাই করছেন। আবারও কিন্তু ডাবলে, ও দারুণ ছিল শটটি, তবে একটি গুটি পকেট করতে সক্ষম হয়েছে। বেজের গুটি নাইম ভাই অসাধারণ খেলা উপহার দিচ্ছেন। নাইম ভাই এবং আজিজ ভাই লোকাল প্লেয়ার হিসেবে চমৎকার খেলা দিচ্ছেন। একটি টান দেওয়ার চেষ্টা করবেন এবং টেপ দিচ্ছেন। ও নো নো, লাক ফেভার করেনি, ব্যাড লাক। হাদি ভাইয়ের হাতে স্ট্রাইকার, একটি মাত্র গুটি, পারবে কি এখান থেকে পয়েন্ট লুফে নিতে? আটটি পয়েন্ট, কিন্তু নো, পারলো না, পরাস্ত হলো। আজিজ ভাইয়ের হাতে স্ট্রাইকার, মিস হলেই কিন্তু পয়েন্ট হারিয়ে ফেলবেন। দারুণভাবে একটি গুটি পকেট করলেন। প্রতিপক্ষের গুটি একটি রয়েছে, সেটিকে চান্স করাতে চাচ্ছেন আজিজ ভাই, পারবে কি চান্স করাতে? নো, পারলেন না, ব্যাড লাক, পয়েন্ট হারালো এবং খুলনার রাকিব ভাইদের সামনে কিন্তু ষাটটি পয়েন্ট নিয়ে আসলো।